সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে MS Shamim চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের অষ্টম অধ্যায় অর্থাৎ তথ্য উপাত্ত, এই অধ্যায়ের অর্ধেক অংশের সমাধান দেওয়া হলো। আশা করি ভালো লাগবে। প্রথমেই তথ্য। তথ্য নির্ভর বিশ্বে প্রতিনিয়ত আমরা বিভিন্ন তথ্যের সম্মুখীন হই এবং এর ব্যাপক ব্যবহার দেখতে পাই। প্রতিদিন শিক্ষক অধ্যয়নরত শিক্ষার্থীদের হাজিরা রাখেন। প্রতি পরীক্ষার শেষে পরীক্ষার্থীদের প্রাপ্ত নম্বর সংরক্ষণ করেন এবং এর উপর ভিত্তি করে শিক্ষার্থীদের দুর্বলতা চিহ্নিত করেন ও তা দূরীকরণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেন। এছাড়া আমরা দৈনিক দৈনিক পত্রিকা, রেডিও, টেলিভিশন ইত্যাদি গণমাধ্যম থেকে আবহাওয়া, খেলাধুলা, বাজার দর ইত্যাদি সম্পর্কে বিভিন্ন তথ্য পেয়ে থাকি। এগুলোই হচ্ছে তথ্য। কোনো বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর গণিতে ষাটের অধিক নম্বর প্রাপ্ত দশজন এবং ষাটের কম নম্বর প্রাপ্ত দশজন শিক্ষার্থীদের নম্বর নিচের তালিকায় দেওয়া হলো। এখানে প্রাপ্ত নম্বর একজনের নব্বই পাইছে, তারপরে আশি পাইছে, পঁচাত্তর, সত্তর। এই পাঁচজন হচ্ছে এক, দুই, তিন, চারজন। এই চারজন হচ্ছে সত্তরের উপরে পাই, ষাটের উপরে পাইছে, আর এই চারজন ষাটের নিচে পাইছে। তাহলে এখানে শিক্ষার্থীর সংখ্যা নব্বই পাইছে একজন, আশি পাইছে দুইজন, পঁচাত্তর পাইছে চারজন, সত্তর পাইছে তিনজন, টোটাল দশজন। আর এখানে ষাটের নিচে পাইছে এখানে দশজন আছে, পঞ্চাশ পাইছে দুইজন, পঁয়তাল্লিশ পাইছে তিনজন, চল্লিশ পাইছে তিনজন, পঁয়ত্রিশ পাইছে দুইজন। এই এদের তালিকা এখানে দেওয়া আছে। এই তুলনামূলক তালিকা থেকে কম নম্বর প্রাপ্তির কারণ বিশ্লেষণ করে প্রয়োজনীয় অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করা যায়। সুতরাং বিভিন্ন বিভিন্ন বিষয় এবং ঘটনার সংখ্যাসূচক তথ্য কিভাবে পাওয়া যায় এবং কিভাবে প্রয়োগ করতে হয় সে সম্বন্ধে পরিষ্কার ধারণা থাকা প্রয়োজন। উপরের তালিকায় যে বেশি নম্বর ও কম নম্বর দেখানো হয়েছে তা হলো সংখ্যাভিত্তিক তথ্য। তাহলে আমরা সংখ্যাভিত্তিক তথ্য বলতে কি বুঝি? যে বেশি নম্বর ও কম নম্বর দেখানো হয়েছে তা হলো সংখ্যাভিত্তিক তথ্য। অর্থাৎ আমরা যে কোনো হিসাব সংখ্যার মাধ্যমে প্রকাশ করাই হচ্ছে সংখ্যাভিত্তিক তথ্য। উপরের তালিকায় যে দুটি সংখ্যাসূচক তথ্য দেওয়া হয়েছে তার প্রত্যেকটি এক একটি পরিসংখ্যান।
তাহলে পরিসংখ্যানের হিসাবটা আমরা পেয়ে গেলাম সংজ্ঞাটা, যে সংখ্যাসূচক তথ্য হচ্ছে এক একটি পরিসংখ্যান। ছাত্রদের প্রাপ্ত নম্বর ছিল নব্বই, আশি, পঁচাত্তর, সত্তর, ষাটের চেয়ে বেশি পাইছে এই এত এত, এখানে ছিল দশজন। অনুরূপভাবে প্রাপ্ত নম্বর ষাটের চেয়ে কম পাইছিল এত এত নম্বর, এখানে ছিল দশজন। এটি একটি পরিসংখ্যান। উপাত্ত পরিসংখ্যানে বর্ণিত সংখ্যাসূচক একটি তথ্য প্রাপ্ত বেশি নম্বর সমূহ, এগুলো হলো পরিসংখ্যানের উপাত্ত। অনুরূপভাবে কম কম নম্বর প্রাপ্ত তথ্য পরিসংখ্যানের উপাত্ত। পরিসংখ্যানের বর্ণিত তথ্য সমূহ যে সকল সংখ্যা দ্বারা প্রকাশ ও উপস্থাপন করা হয় তা হচ্ছে পরিসংখ্যানের উপাত্ত। তাহলে পরিসংখ্যানের উপাত্তটাও আমরা পেয়ে গেলাম সংজ্ঞা হিসেবে। যে সকল সংখ্যা দ্বারা প্রকাশ করা উপস্থাপন করা হয় তা হচ্ছে পরিসংখ্যানের উপাত্ত। অর্থাৎ পরিসংখ্যানে বর্ণিত তথ্যসমূহ যে সকল সংখ্যা দ্বারা প্রকাশ ও উপস্থাপন করা হয় তা হচ্ছে পরিসংখ্যানের উপাত্ত। তবে একটি মাত্র সংখ্যা দ্বারা প্রকাশিত উপাত্ত পরিসংখ্যান নয়। যেমন রনির বয়স পঁয়তাল্লিশ বছর পরিসংখ্যান নয়। একটা এখানে রনি শুধু একাই, তার বয়স পঁয়তাল্লিশ বছর, এটা পরিসংখ্যান নয়, একের অধিক হতে হবে। বিন্যস্ত ও অবিন্যস্ত উপাত্ত। ধরা যাক কোনো বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত বিশ জন শিক্ষার্থীর ওজন কেজিতে নিম্নরূপ দেওয়া আছে। এখানে পঞ্চাশের পর চল্লিশ, চল্লিশের পর পাঁচচল্লিশ, অর্থাৎ প্রথমে বেশি তারপরে কম, তারপরে আবার মাঝামাঝি, তারপরে আবার তার বেশি, আবার পঞ্চাশ, অর্থাৎ এখানে উপস্থাপিত নম্বর সমূহ অবিন্যস্তভাবে আছে। এই ধরনের উপাত্ত সমূহকে অবিন্যস্ত উপাত্ত বলা হয়। তাহলে অবিন্যস্ত উপাত্ত কি? অর্থাৎ ছোট থাকবে আবার বড় থাকবে, এলোমেলোভাবে সংখ্যাগুলো যদি থাকে তাহলে সেই উপাত্তগুলোকে বলা হয় অবিন্যস্ত উপাত্ত। এরকম অবিন্যস্ত উপাত্ত থেকে চাহিদা মাফিক সিদ্ধান্ত নেওয়া খুবই কষ্টসাধ্য। কিন্তু উপাত্ত সমূহ যদি মানের অধক্রম বা ঊর্ধ্বক্রম অনুসারে সাজানো যায় তাহলে প্রয়োজনীয় সিদ্ধান্ত সহজে নেওয়া যায়। সংগৃহীত উপাত্ত সমূহ মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাতে সাজালে হবে চল্লিশ, চল্লিশ সবচেয়ে ছোট, তারপরে পর্যায়ক্রম অনুসারে সংখ্যাগুলো যদি সাজায় সবচেয়ে বড় আছে ছাপ্পান্ন। এভাবে সাজানো উপাত্ত সমূহকে বিন্যস্ত উপাত্ত বলে। এবার একশো উনচল্লিশ পৃষ্ঠায় একটা উদাহরণ আছে। উদাহরণ এক, যে ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের মধ্যে সব থেকে লম্বা দশজনের উচ্চতা সেন্টিমিটারে পরিসংখ্যান হলো এখানে দেওয়া আছে একশো পঁচিশ সেন্টিমিটার একজন, একশো পঁয়ত্রিশ একজন, এভাবে সংখ্যাগুলো দেওয়া আছে দশ জনের উচ্চতা। ক নম্বরে বলছে উপরে বর্ণিত উপাত্তসমূহ বিন্যস্ত করো। বিন্যস্ত করা অর্থাৎ ছোট থেকে বড় ভাবে সাজাবো বা বড় থেকে ছোট। তো আমরা সাধারণত ছোট থেকে বড় দিকেই সংখ্যাগুলোকে সাজাই। এরপরে বলছে যে বর্ণিত উপাত্তসমূহ সারণীভুক্ত করো। আচ্ছা, আমরা দেখি সমাধানটা এখানে করা আছে। তো প্রদত্ত উপাত্ত সমূহকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে বিন্যস্ত করা হলে একশো পঁচিশ ছোট, তারপর একশো তিরিশ, একশো পঁয়ত্রিশ, একশো সাঁইত্রিশ, একশো আটত্রিশ, একশো চল্লিশ, একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো পঞ্চাশ, একশো বাহান্ন, এভাবে সাজানো আছে। এখন খ নম্বরে বলছে সারণী তৈরি করতে। প্রথমে আমরা এরকম ছক করব যে শিক্ষার্থী ক্রমিক নম্বর এক দুই তিন এইভাবে দশ পর্যন্ত, আবার উচ্চতা সেন্টিমিটারে একশো পঁচিশ সেন্টিমিটার এক ক্রমিক নম্বর দ্বারা এক, আবার দুই দুই আছে একশো তিরিশ, তিনে একশো পঁয়ত্রিশ, চারে একশো সাঁইত্রিশ, পাঁচে একশো আটত্রিশ, ছয় একশো চল্লিশ, সাত একশো বিয়াল্লিশ, আটে একশো পঁয়তাল্লিশ, নয় একশো পঞ্চাশ, দশ একশো বাহান্ন। এটাই হচ্ছে সারণী, অর্থাৎ তালিকাভুক্ত করা। এখানে একটা কাজ আছে, কাজ তোমরা বাসায় ক্লাসে শ্রেণীকক্ষে প্র্যাকটিস করবে। তারপর উদাহরণ দুই, কোনো ক্রিকেট দলের পাঁচজন বলারের বল করার পরিসংখ্যান সারণীভুক্ত করে নিচে দেখানো হলো। এরকম ছিল সারণীটা যে ক্রমিক নম্বর এক, এক নম্বরে সাকিব ওভার করছে পাঁচ ওভার, মেডেন ওভার একটা, প্রদত্ত রান হচ্ছে পঁয়ত্রিশ আর উইকেট পাইছে দুইটা। এখন মেইডেন ওভার কি, অনেকে মেইডেন ওভার বোঝে না, অর্থাৎ মেইডেন ওভার যে ওভারে কোনো রান দেয় নাই। সাকিব যখন বল করছে একটা পাঁচ ওভার বল করছে, এক ওভারে কোনো রানই দেয় নাই, সেটা হচ্ছে মেইডেন ওভার। দুই নম্বরে মাশরাফি, মাশরাফি পাঁচ ওভার বল করছে, দুইটা দুইটা ওভার মেডেন পাইছে আর হচ্ছে বত্রিশ রান দিছে, তিন উইকেট পাইছে। তিন নম্বরে রাজ্জাক, রাজ্জাক চার ওভার বল করছে, একটা মেডেন ওভার পাইছে, চল্লিশ রান দিছে, একটা উইকেট পাইছে। আশরাফুল তিন ওভার বল করছে, মেডেন ওভার নাই, পঁয়ত্রিশ রান দিছে, উইকেটও পাই নাই। আবার মনি পাঁচ ওভার বল করছে, তিনটা মেইডেন ওভার পাইছে, তিরিশ রান দিছে, একটা উইকেট পাইছে। এই হচ্ছে সারণী। একশো চল্লিশ পৃষ্ঠা, এখানে আছে গড়। কোনো পরিবারে বছরে চারশো বিশ কেজি চাল লাগে, প্রতি মাসে যে একই পরিমাণ চাল লাগে তা নয়, কোনো মাসে বেশি আবার কোনো মাসে কম লাগে।
কোন মাসে কতটুকু চাল খরচ হয়েছে তার সঠিক হিসাব জানতে হলে লিখিত হিসাব রাখতে হবে। এটা বেশ বিরক্তিকর, বিরক্তিজনক। তাই আমরা প্রতি মাসে গড়ে কতটুকু চাল লাগে তার হিসাব জানতে চাই এবং জিজ্ঞেস করি গড়ে কি পরিমাণ চাল প্রয়োজন হয়। এ প্রশ্নের উত্তরে আমরা খুব সহজেই বলতে পারি চারশো বিশকে বারো দ্বারা ভাগ করলেই আমরা পঁয়ত্রিশ পাই এবং প্রতি মাসে গড়ে পঁয়ত্রিশ কেজি চাল লাগে। এখানে আমরা মোট চালের পরিমাণকে বছরের মাসের সংখ্যা বারো দিয়ে ভাগ করে চালের গড় পরিমাণ নির্ণয় করতে করে থাকি। এভাবে আমাদের দৈনন্দিন জীবনের গড়ের ব্যাপক ব্যবহার হয়ে থাকে। যেমন তোমাদের শ্রেণীতে অধ্যয়নরত সকল শিক্ষার্থী প্রতিদিন স্কুলে আসতে পারে না। উপস্থিত সংখ্যা কোনো দিন বাড়ে, আবার কোনো দিন উপস্থিতির সংখ্যা কমে। তাই আমরা জানতে চাই প্রতিদিন গড়ে কতজন শিক্ষার্থী উপস্থিত হয়। উত্তরে আমরা বলে থাকি গড়ে আশি জন শিক্ষার্থী উপস্থিত হয়। আর গড় সমান সমান সংগৃহীত উপাত্ত সময়ের সমষ্টিকে উপাত্ত সময়ের সংখ্যা দিয়ে ভাগ করে গড় পাওয়া যায়। অর্থাৎ গড় সমান সমান উপাত্ত সময়ের সমষ্টি ভাগ উপাত্ত সমূহের সংখ্যা। এটা হচ্ছে গড়ের সূত্র। এখন একশো একচল্লিশ পৃষ্ঠা একটা উদাহরণ আছে। পঁচিশ নম্বরের প্রতিযোগিতামূলক পরীক্ষা গণিত পরীক্ষায় দশ জনের প্রাপ্ত নম্বর বিশ, ষোলো, চব্বিশ এভাবে দেওয়া আছে। প্রতিযোগিতার প্রাপ্ত নম্বরের গড় নির্ণয় করার প্রাপ্ত নম্বরের গড় হচ্ছে সবগুলো সংখ্যা যোগ করব, যোগ করে টোটাল সংখ্যা আছে হলো দশটা, দশ দিয়ে ভাগ, অর্থাৎ টোটাল যোগফল হয় একশো সত্তর, তাকে দশ দিয়ে ভাগ করলে সতেরো, নির্ণয় গড় সতেরো। এভাবে আমরা বিভিন্নভাবে বিভিন্ন পরিসংখ্যানের গড় ব্যবহার করে থাকি। যেমন রিসা পর পর পাঁচ দিন তিন ঘন্টা, চার ঘন্টা পাঁচ ঘন্টা, দুই ঘন্টা ছয় ঘন্টা করে পড়ে। যদি সে তো তাকে জিজ্ঞেস করে সে দিনে কত ঘন্টা পড়ে, উত্তরে সে তার কোন দিনের পড়ার সময় বলবে। এই ক্ষেত্রে করে সে প্রতিদিন কত ঘন্টা করে পড়ে সেটা বলা হবে যুক্তিযুক্ত। তাই সে বলবে গড়ে এই ঘন্টাগুলো যোগ করে কয়দিন, পাঁচ দিন, পাঁচ দ্বারা ভাগ করলে আমরা ঘন্টা কত পাই, চার ঘন্টা করে পড়ে প্রতিদিন। এখানে যে গড় আমরা ব্যবহার করি তা গাণিতিক গড়। তাই রিসার প্রতিদিন পড়ার গড় সবগুলো সংখ্যা পাঁচ দিয়ে ভাগ করলে চার ঘন্টা, তার পড়ার সময়ের গাণিতিক গড় চার ঘন্টা। এখানে এক দুইটা কাজ দিছে যে একুশে বইমেলা থেকে তোমাদের প্রতিদিন শ্রেণীর জন্য পনেরোটি বই পনেরোশো টাকায় কেনা হয়েছে, তার প্রতিটি বইয়ের গড় মূল্য কত? তাহলে গড় মূল্য হচ্ছে পনেরোশো, পনেরোশোকে আমরা পনেরো দিয়ে ভাগ করলে পেয়ে যাই কত, একশো। প্রতিটি বইয়ের গড় মূল্য একশো টাকা।
আবার তোমাদের শ্রেণীর দশজন শিক্ষার্থী উচ্চতার মাপ ও উচ্চতার গড় নির্ণয় করে, এটা তোমার শ্রেণীতে প্র্যাকটিস করতে পারো। এরপর আছে মধ্যক। গাণিতিক গড় দেখে সংগৃহীত উপাত্তের বৈশিষ্ট্য সম্বন্ধে নেওয়া সিদ্ধান্ত অনেক সময় বাস্তবতার সাথে মিলে না। যেমন পাঁচজন ছাত্রের প্রাপ্ত নম্বর চল্লিশ, চল্লিশ, পঞ্চাশ, নব্বই, একশো, এদের গড় নম্বর চৌষট্টি, কিন্তু এই নম্বরের সাথে বাস্তবতার মিল নেই। এসব ক্ষেত্রে মধ্যক ব্যবহার করা হয়। মধ্যক হলো সংগৃহীত উপাত্তের মধ্যম মান। যেমন প্রদত্ত উপাত্তগুলোর মধ্যক হলো পঞ্চাশ। প্রদত্ত উপাত্ত সমূহের মানের ক্রমানুসারে ঊর্ধ্বক্রম বা অধঃক্রম যেটাই হতে পারে সাজালে যে মান উপাত্তগুলোকে সমান দুই ভাগে ভাগ সমান দুই ভাগে ভাগ করে তাকে মধ্যক বলা হয়। যেমন দশ, নয়, বারো, ছয় এলোমেলোভাবে সংখ্যাগুলো আছে। আর সংখ্যাগুলোর মধ্যক কত? এখানে সংখ্যাগুলো মানের ক্রমানুসারে সাজালে পাই। এভাবে সাজালাম, সাজানোর পর এখানে সংখ্যা আছে কয়টা দেখব, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। যেহেতু বিজোড় সংখ্যা আছে তাহলে প্রথম চারটে এবং শেষের চারটা বাদ দিলে মাঝখানে থাকবে দশ। এই দশ হচ্ছে মধ্যক। লক্ষ্য করলে দেখা যায় এখানে মোট নয়টি সংখ্যা আছে, এদের মধ্যক দশ, যা ক্রমানুসারে সাজানোর পাঁচতম পদ, অর্থাৎ মধ্যক নয় যোগ এক ভাগ দুইতম পদ বা পাঁচতম পদ। আবার মধ্যক সমান সমান সংখ্যাগুলোর সংখ্যা যোগ এক ভাগ দুই, উপাত্তগুলোর সংখ্যা বিজোড় হয় যদি উপাত্তগুলো বিজোড় হয়। যেখানে যেমন এখানে আছে নয়টা, এটা বিজোড়, তাই আমরা মাঝখানেরটা সহজেই বের করতে পারলাম। সুতরাং উপাত্তের সংখ্যা যদি বিজোড় হয় তবে মধ্যক হবে ক্রমানুসারে সাজানোর মধ্যম পদ। এখন প্রশ্ন হচ্ছে উপাত্তের সংখ্যা যদি জোড় হয় তবে মধ্যক কি হবে? নিচের উদাহরণ লক্ষ্য করি। যেমন এখানে সংখ্যা আছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশটা। সংখ্যাগুলোকে সংখ্যাগুলোর মধ্যক নির্ণয়ের জন্য মানের ক্রমানুসারে সাজালে পাই, এভাবে সাজাইলাম। এক্ষেত্রে সংখ্যাগুলোকে সমান দুই ভাগে ভাগ করলে আমরা পাই এদিকে পাঁচটা, এদিকে পাঁচটা, মাঝখানে কোনো সংখ্যা নাই। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? প্রত্যেক ভাগে পাঁচটি করে সংখ্যা আছে, সুতরাং মধ্যক কত? মধ্যক নির্ণয় করতে হলে আমরা নিচের নিয়মে দুই ভাগ করব। যে বাম পাশে চারটা আর ডান পাশে চারটা রাখার পর মাঝ মাঝখানে যে দুইটা সংখ্যা থাকবে তাদের যোগফলকে দুই দ্বারা ভাগ করলে আমরা এটার মধ্যক পেয়ে যাই। যেমন এখানে মধ্যক হবে আট ও দশের গড়। সংখ্যাগুলোর সংখ্যা দশ, যা জোড় সংখ্যা, এবং পঞ্চম ও ষষ্ঠ পদের বাম ও ডান পাশের পদগুলোর সংখ্যা সমান, তাহলে মধ্যক পঞ্চম ও ষষ্ঠ পদের যোগফল ভাগ দুই। তাহলে মধ্যক পঞ্চম আর ষষ্ঠ পদ আছে আট আর দশ, এদের যোগ করে দুই দিয়ে ভাগ দিলে হয় নয়, তাহলে হচ্ছে মধ্যক।
এবার একশো তেতাল্লিশ পৃষ্ঠা প্রচুরক। কোনো বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর দশজন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বর দেওয়া আছে, এভাবে সংখ্যাগুলো আছে। সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজালে আমরা পাই এভাবে আশি থেকে একশো পর্যন্ত। এখানে যেই সংখ্যাটা সর্বাধিকবার আছে সেটাই হচ্ছে প্রচুরক। এভাবে যতগুলো সংখ্যাই থাকবে আমরা যেই সংখ্যাটা সর্বাধিকবার থাকবে সেটাই হচ্ছে তার প্রচুরক। এবং যদি সর্বাধিক সংখ্যা না থাকে, অর্থাৎ প্রত্যেকটি সংখ্যা একবার করে থাকে, তাহলে সেখানে প্রচুরক থাকবে না। এখানে নব্বই আছে দুইবার, পঁচানব্বই আছে চারবার এবং বাকি নম্বরগুলো আছে একবার করে। পঁচানব্বই আছে সর্বাধিক বার, অর্থাৎ পঁচানব্বইকে প্রদত্ত উপাত্তের প্রচুরক বলা হয়। পঁচানব্বই আছে চারবার, এই সংখ্যাটা আর বেশি অন্য সংখ্যা নাই এর বেশি। সুতরাং প্রচুরক হলো প্রদত্ত উপাত্তের মধ্যে যে সংখ্যা বা সংখ্যাগুলো সর্বাধিকবার থাকে। এখানে অন্য সংখ্যা থাকতে পারে, যেমন নব্বই যদি এখানে চারটা থাকতো তাহলে এখানে প্রচুরক হতো নব্বই এবং পঁচানব্বই, এরকম। আবার তিন ছয় আট এক নয় সংখ্যাগুলোর মধ্যে কোনো সংখ্যা একবারের বেশি না থাকা এখানে প্রচুরক নেই। এখানে একটা উদাহরণ আছে যে কোনো বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর বিশ জন ছাত্রের ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বর নিচে দেওয়া হলো, এদের প্রচুরক নির্ণয় করো। এখানে বিশ জন ছাত্রের নম্বর পঁচাত্তর, ষাট, একাত্তর, ষাট, আশি, আটাত্তর এভাবে সংখ্যাগুলো দেওয়া আছে। হ্যাঁ, উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজানো হলো, অর্থাৎ ছোট থেকে বড় দিকে সাজাচ্ছি যে ষাট, ষাট, একাত্তর, পঁচাত্তর, পঁচাত্তর, পঁচাত্তর এভাবে সংখ্যাগুলো সাজানোর পর আমরা দেখি কোন সংখ্যাগুলো কতবার আছে। এখানে ষাট আছে দুইবার, পঁচাত্তর আছে তিনবার, আটাত্তর আছে দুইবার, আশি আছে তিনবার, পঁচাশি আছে দুইবার এবং নব্বই আছে পাঁচবার, বাকি সংখ্যাগুলো একবার করে আছে। তাহলে এখানে নব্বই আছে সর্বাধিক পাঁচবার, এই যে এখানে নব্বই সর্বাধিক পাঁচবার আছে, তাহলে নব্বই হচ্ছে প্রচুরক এখানে, সুতরাং নির্ণয় প্রচুরক হচ্ছে নব্বই। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।